SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
মানব সেবা ও জীব সেবার বার্তা দিয়ে শেষ হল কোন্নগর লোকনাথ বাবা সেবাশ্রমের প্রথম বার্ষিক 3 দিনের প্রতিষ্ঠা উৎসব। গত 6 জুলাই সন্ধ্যায় প্রথম দিন অনুষ্ঠানের সূচনা হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এছাড়াও অনুষ্ঠানের শেষে ছিল বাউল গানের অনুষ্ঠান। দ্বিতীয় দিন বিকেলে বাবার অধিবাস উপলক্ষে বের হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। বৃষ্টিকে উপেক্ষা করে বাবার টানে এই শোভাযাত্রা ও নগর পরিক্রমায় অংশ নেন শতাধিক মহিলা সহ বহু মানুষ। উৎসবের শেষ দিন 8ই জুলাই মঙ্গলবার হয় বাবার মহাপুজো। এদিন সকাল থেকে পুজো, হোম যজ্ঞ, গীতাপাঠ সহ সারাদিন ধরে হয় ভোগ বিতরণ ও মালসা ভোগ বিতরণ। এদিনও বৃষ্টি মাথায় নিয়েই প্রায় 600 মানুষ মালসা ভোগ নেন। এছাড়াও দুপুর থেকে রাত 10টা পর্যন্ত ভক্তদের বাবার ভোগ প্রসাদ বিতরণ করা হয় হাজার মানুষকে। সন্ধ্যায় হয় বাউল গানের অনুষ্ঠান। এদিন বাবার ভক্ত ও লোকনাথ সেবাশ্রমের সদস্য সদস্যরা বাউলের হরিনামের নাচের সঙ্গে মাতোয়ারা হয়ে ওঠেন। 8 থেকে 80 সব বয়সের নারী, পুরুষ ও শিশুরা হরিনামে মেতে ওঠেন। 3 দিনের এই উৎসবের সূচনা করেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর ভবতোষ বিশ্বাস। উপস্থিত ছিলেন doctor Debkumar Ghosh, doctor P K Das, পৌরপ্রধান স্বপন দাস, উপপৌরপ্রধান গৌতম দাস সহ বিশিষ্টজনেরা। বাঞ্ছারাম মিত্র লেনের কোন্নগর লোকনাথ বাবা সেবাশ্রমের সদস্যরা জানান, প্রতি বছর তারা পায়ে হেঁটে কোন্নগর থেকে জল নিয়ে চাকলাধামে যান জল ঢালতে। এবারও তারা যাবেন। তবে প্রথম বছর তারা বাবার প্রচারের ওপর জোর দিয়েছিলেন। এবার তারা বাবার নামে মানব সেবা ও জীব সেবার ওপর জোর দেবেন, কারণ বাবার লক্ষ্যই ছিল মানব সেবা। তাই তারা এবার শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য ও অন্যান্য সেবা ও কাজের দিকেই জোর দেবেন। লোকনাথ বাবা সেবাশ্রমের মহিলা সদস্যরা জানান, বাবার একদিন সেবা করতে পেরে তারা নিজেদের ধন্য মনে করেছেন। এইসব মহিলারা জানান, এভাবেই তারা সবসময় বাবার সেবা করে যেতে চান। উৎসবের 3 দিনই সুন্দরভাবে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুজিত কর। আমরা দেখে নেব বাবার শেষ দিনের বাউল গান ও হরিনামের মাতোয়ারা ভক্তদের কিছু আনন্দের মুহূর্ত একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
বেঁচে বেঁচে করলি জামাই, ও তুই বেঁচে বেঁচে করলি জামাই, চিড়ের কালো ল্যাংটা গো ল্যাংটা গো ল্যাংটা। মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। আহা, তাহলে তাহলে সবাই সবাই।
তৈরি করে সোনার পুতুলি, পুরা করে বিয়া দিলি, পুরা করে বিয়া দিলি। রাস্তা যেতে চলে পরে, বাতাসে তার দন্ত নড়ে, মেনকা সেজে ভারী হাতে গলায় ঘুমটা রে ঘুমটা রে ঘুমটা। আছে আমার দাদা ভাইরা আনন্দ করলে হবে না, আমার দিদি ভাইরা একটু সবাই মিলে একটু আনন্দ করতে হবে, সবাই মিলে। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। আহা, তালে তালে সবাই। সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা। সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা। টিকটিকির ঘুমটা রে ঘুমটা রে ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। আহা, তালে তালে সবাই। শ্মশানে মশানে থাকে, ছাই ভস্ম গায়ে মাখে।
আমরা বার্তা একটাই দেবো, আজকে আমাদের এখানে অধিকাংশ চাকলায় হেঁটে জল নিয়ে যাওয়ার সব ভক্তরা এখানে রয়েছে, আমাদের সিনিয়র দাদারা রয়েছে। আমরা একটাই বার্তা দেবো, এই বছর আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে সেবামূলক কাজ, এইটা যেন আমরা এই বছরটা ধরে করতে পারি, তার সঙ্গে বাবার প্রচার। কেন গত বছর আমরা শুধু বাবার প্রচারের জন্যে যা কাজ করেছি, এবারে আমরা চাই এবার সেবামূলক কাজ করব। সেই সেবামূলক কাজের মধ্যে এক নম্বর হচ্ছে আমরা যেন মেডিকেল ক্যাম্প, আমাদের অ্যাম্বুলেন্স, যেগুলো আমাদের স্বপ্ন। আমাদের এখানে অনেক ভাইরা রয়েছে যারা সবাই আমরা চাকলায় আমরা জল নিয়ে হেঁটে যাই, এবছরও আমরা যাব, আমরা চাই। তার পরবর্তীকালে আমাদের যেটা প্রধান লক্ষ্য সেটা হচ্ছে দুস্থদের জন্যে বই বিতরণ, বই খাতা যাবতীয় যা কিছু আছে সেইগুলো যেন বিতরণ করতে পারি, বস্ত্র বিতরণ করতে পারি। আমরা পুজোর আগে কম্বল বিতরণ করব। 15ই আগস্ট আমাদের জন্মাষ্টমীতে আমাদের ইচ্ছা আছে আমরা ডেঙ্গু প্রতিরোধের জন্যে মশারি বিতরণ করব দুস্থদের জন্যে। এছাড়া আমরা আরও সেবামূলক কাজ, সেবামূলক কাজের সঙ্গে বাবার নামের প্রচার আমরা যেন করতে পারি, এই বলে আজকে আমাদের সমাপ্তি ঘোষণা করলাম। আজকে জয় বাবা লোকনাথ, সবাই জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
কেমন লাগছে বাবার সেবা করে?
বাবার সেবা করে আমরা ধন্য। বাবার প্রচারের ব্যাপারে আমাদের তো আর কিছু বলার নেই। বাবার নামে যতই প্রচার করা হবে ততই মনে হবে যেন কিছুই প্রচার করা হলো না, সবই বাবার ইচ্ছা। এবছর বাবার মন্দির প্রতিষ্ঠা দিবস আজকে সমাপ্তি হলো। তাই আমরা বাবার সেবা করে আমরা নিজেদেরকে আমরা ধন্য মনে করছি। তাই আমরা চেষ্টা করব এইভাবেই আমরা যেন এগোতে পারি। বাবা সকলের মঙ্গল করুক, এই কামনাই করি। জয় বাবা লোক।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
SRIJAN KHABAR BANGLA NEWS।